হ্যালো স্টুডেন্টস, তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে তোমাদের সাথে আমি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ফাইনাল রেজাল্ট কবে বেরোতে পারে বা বর্তমানে বিভিন্ন রকমের ওয়েবসাইটে বা বিভিন্ন রকম চ্যানেলে বা বিভিন্ন রকম টেলিগ্রাম গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক রকমের ভিডিও বা অনেক রকমের স্ক্রিনশট বা অনেক রকমের কথোপকথন শোনা যাচ্ছে। আমি এই রিলেটেড একটা আগেও ভিডিও বানিয়েছিলাম, সেটা কেন বানিয়েছিলাম সেটা তোমরা জানো এবং তার প্রপার জাস্টিফিকেশান আমি তোমাদের সাথে দিয়েছিলাম। আর আজকে আমি কেন ভিডিওটা বানাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি একটা জিনিস তোমাদেরকে মানে বলতে চাই, সেটা হচ্ছে যারা যারা পিএসসি জেই পরীক্ষা দিয়েছিলে এবং যারা যারা উত্তীর্ণ হয়েছিলে ইন্টারভিউর জন্য এবং যাদের ইন্টারভিউ সবার কমপ্লিট হয়েও গেছে, প্রত্যেকেই একটা প্যানিক সিচুয়েশনের মধ্যে রয়েছে যে কবে আমাদের ফাইনালি নামটা দেখতে পাবো বা কবে আমাদের ফাইনাল রেজাল্টটা বেরোবে। কেন কি মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালের অনেক দিন আগেই রেজাল্ট বেরিয়ে সমস্ত কিছু প্রসেস ওদের প্রায় চলে এসছে এবং কিছু কিছু ডিপার্টমেন্টের জয়েনিংও হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে সিভিলের হ্যাঁ সিট সংখ্যাটা একটু বেশি ছিল বলে করে হয়তো বা দেরি হচ্ছিলো, কিন্তু আমার মনে হয় যেটা বোঝা যাচ্ছে যে কিছু কারণের জন্যই কিন্তু বর্তমানে এখনও পর্যন্ত রেজাল্ট কিন্তু পাবলিশ করা সম্ভব হয়নি। অনেকের কাছ থেকে যেটা জানা গেছে বা জানা যাচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই আমি আবার বলছি কোনো কিছু কিন্তু অথেন্টিক নিউজ আমি এই মুহূর্তে তোমাদেরকে দিতে পারছি না, কেন কি আমি নিজেই কোনো অথেন্টিক নিউজ এখনও পর্যন্ত আমি কোনো অফিসিয়ালি নোটিশ কিন্তু কিছু দেখিনি বা পাইনি। তো হট করে একটা ভিডিও বানিয়ে দেওয়াটাই কোনো একটা বড় সলিউশন নয়। সেই জন্যই আমি তোমাদেরকে বলবো দুটো জিনিস তোমাদের কাছে আমি শেয়ার করবো। সেটা হচ্ছে বর্তমান যে সিচুয়েশান, সেই সিচুয়েশানে দাঁড়িয়ে কিন্তু চাকরি পাওয়াটাই এখন এখনকার দিনে একটা বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে, সেটা তোমরা অবশ্যই মানবে। এবং যে অবস্থা আমাদের স্টেটের, সেই জায়গায় দাঁড়িয়ে গুটিকতক পরীক্ষা আমাদের আগে থেকেই ছিল এবং সেই পরীক্ষাগুলো বর্তমানে বিভিন্ন কারণে বিভিন্ন কারণে সেটা আরও বেশি মানে খারাপের পর্যায়ে যাচ্ছে। এবার সেটা কার দোষ বা কার জন্য হচ্ছে সেটা এখানে আমি মানে জাস্টিফাই করতে আসিনি, কিন্তু আমার মনে হয় এই ভিডিওটা বানানো দরকার ছিল, সেই জন্যই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি। যে যারা যারা আমার মনে হয় বর্তমানে তোমরা যারা এস অ্যাসপারেন্স হিসাবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বা কোনো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের থেকে বিলং করছো, যারা ম্যাক্সিমাম ছেলেপুলেই সবাই জানে যে একটা চেষ্টা থাকে প্রথমেই যে এক দু বছর পর একটা গভর্নমেন্ট চাকরি হয়ে গেলে খুব ভালো জায়গায় তোমরা যেতে পারবে। তো বর্তমানে সময় কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে গেছে এবং বর্তমানে সরকারি চাকরির পরিমাণটা এতটাই কমে গেছে যে তোমাদের চাকরি পাওয়ার সম্ভাবনাটা সত্যি বলতে কি অনেকটাই কম। তো আমার মনে হয় পার্সোনালি একদমই চাকরির আশায় বসে থেকে শুধু প্রিপারেশন নেওয়াটা কিন্তু আমার মনে হয় না এখনকার দিনের জন্য ঠিক একটা মানে সিদ্ধান্ত হবে, কেন কি সবার ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব একটা ভালো থাকে বলে আমার জানা নেই। আর যদি সেই কন্ডিশনটা না হয়, আমি তোমাদেরকে সেই সাহসটাও দিতে পারবো না, কেন কি তুমি দু বছর তিন বছর ড্রপ নিয়ে বা এক বছর ড্রপ নিয়ে তুমি যদি ট্রাই করো, সেই ট্রাই করার জন্য পরীক্ষাটাও দরকার। পরীক্ষায় যদি বেরো না বেরোয় বা পরীক্ষায় যদি ফর্ম ফিল আপই না হয়, বা ফর্ম ফিল আপ হলেই সেই পরীক্ষা যদি এক বছরের মানে ছ মাসের জায়গায় যদি এক বছর দু বছর পর হয়, তার প্রসেস আবার আরও লেন্দি হয়, এরকম করতে করতে না একটা পুরো প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে। এই যে টাইমটা বেরিয়ে যাচ্ছে, এই টাইমটা তোমাদের কোনো ভ্যালুয়েশন তোমরা কিন্তু পরবর্তীকালে কোনো গভর্নমেন্টই তোমাকে দেবে না। আজকে এক গভর্নমেন্ট রয়েছে, ভবিষ্যতে কে থাকবে বা অন্য কেউ আসবে কি না, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কেউ তোমাদেরকে এই ঘাটতিটা পূরণ করে দিতে পারবে না। সেই জন্য আমার মনে হয় যদি তোমরা কিছু জিনিস নিজের থেকে শিখে নিয়ে বা কোনো জায়গা থেকে হেল্প নিয়ে তোমরা যদি কোনো জায়গায় একটা মানে এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারো, আমার মনে হয় সেটা অনেকটাই ভালো হবে। শুধুমাত্র কোনো পরীক্ষার উপরে ফোকাস করে বা ডিপেন্ডেবল হয়ে বেশি দিন ওয়েট করে রাখাটা আমার মনে হয় না ঠিক হবে বলে এখনকার যা কন্ডিশন সেই জায়গায় দাঁড়িয়ে। যদি এটা সিচুয়েশানটা যদি তোমার রেগুলার হতো তাহলে আমি বলতাম যে না, তুমি এক দু বছর চেষ্টা করে দেখো বা তারপরে দেখো কী হবে না হবে। তো সেই জন্যই আমি তোমাদেরকে এই জিনিসটা আজকে বললাম। আর অনেকেই বলছো কাট অফ কত হবে কী হবে, এই সব জিনিস এখন আলোচনা করার মতন সময় বা ধৈর্য বলো বা সিচুয়েশান কোনোটাই কিন্তু আমাদের কারো নেই। একটা পরীক্ষা দিয়ে তার রেজাল্টই বের করতে পারছে না, তার আবার কাট অফ নিয়ে তোমরা আশা রাখোই করে। এই জন্য কাট অফ যাই হোক না কেন, যারা যারাই পাক না কেন, তারা যেন ভালোভাবে সমস্ত কিছু প্রসেসটা খুব তাড়াতাড়ি খুবই স্মুথলি হয়ে যায়, সেটা আশা আমি রাখছি। আর একটা রিকোয়েস্ট, সবাই মিলে তোমরা একটা কথাবার্তার মাধ্যমে বলো বা তোমাদের নিজেদের ভবিষ্যতের জন্যই ওবিসি কেসটা যদি না মেটে আমাদের, কিন্তু পরবর্তী আরও জিনিসটা অনেকটা মানে ডিলে হয়ে যাবে, যেটা আমাদের কারোর জন্যই কিন্তু সুবিধাজনক নয়। তো এই মোটামুটি একটা আমার বলার বক্তব্য ছিল। বাকি তোমাদের যেই আশা করি আমার মনে হয় রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবলিশ হতে পারে। আমি বলতে পারবো না কোন ডেটে পাবলিশ হবে বা কোন মাসের লাস্টে কোন উইকে, এসব বলার মতন ক্ষমতা আমার নেই। আমি আগের বারে তোমাদেরকে একটা ভিডিও বলেছিলাম, সেই ভিডিওটাও দেখো তোমাদের, আমি আগে কখনো এরকম ভিডিও দিইনি, কিন্তু অনেক বিগত কিছু ঘটনা দেখা দেখার পর আমি সেই সিচুয়েশান দেখে তোমাদেরকে বলেছিলাম যে হয়তো বেরোতে পারে, কিন্তু যখন সেটা ফল হয়েছে তাহলে আমার মনে হয় কোনো অথেন্টিক নিউজ না পেলে বা ওয়েবসাইটে প্রকাশিত না হওয়া পর্যন্ত আমরা কোনো কিছুকেই অথেন্টিক হিসাবে ধরে নেওয়াটা উচিত হবে না। তবে আমার যেটা মনে হয় বা ধারণা, এই হয়তো খুব তাড়াতাড়ি, সেটা পনেরো দিন হতে পারে, দশ দিন হতে পারে বা এক মাস হতে পারে, এর মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট আশা করি দিয়ে দেওয়া উচিত। আমি তোমাদেরকে আগেও বলেছিলাম পুজোর আগে তোমাদের রেজাল্ট পাবে, আর সেই মতোই আমি আশা রাখছি পুজোর আগে বা এই কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের ফাইনাল রেজাল্ট পাবলিশ করে দেওয়া হবে বলে আমার মনে হয়। এইটাই আমার বলার বক্তব্য ছিল আজকের। তো আশা করি তোমাদের যদি কোনো কোথাও কারও কিছু কমেন্ট করার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আর কিছু কিছু কথা আমি বললাম যেগুলো হয়তো অনেকের খারাপ লাগতে পারে বা অনেকের একটু লাগতে পারে, সেই জিনিসগুলোতে আমার কিছু করার নেই। প্র্যাকটিক্যাল সিচুয়েশন থেকে আমি কথাগুলো তোমাদেরকে বললাম এবং এখনকার যা কন্ডিশন সেই কন্ডিশনের রেসপেক্টে আমি কিন্তু কথাগুলো তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর যদি কারো মনে হয় যে না আমি ঠিক বললাম, তাহলে অবশ্যই তোমরা ভিডিওটাকে লাইক করতে পারো, আর কিছু যদি তোমাদের শেয়ার করার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। ধন্যবাদ।